আসসালামু আলাইকুম। আজকে প্রিন্সের সব নতুন নতুন খেলনা গাড়ি আসছে। এটা হলো মিরপুর ১৩ নাম্বার ১ নাম্বার বিল্ডিংয়ের সামনে। সব কিছু আসছে বাচ্চাদের, নতুন আসছে একবার লেটেস্ট, অনেক সুন্দর গাড়িগুলো সুন্দর লাগতেছে এবং দেখে খুব একটা ভালো লাগছে। তাই আপনাদের মাঝে একটু শেয়ার না করলে কেমন হয়? ছোট বাচ্চারা খেলতে চায়, বাচ্চারা খেলতে আসলে অনেক সুন্দর ছোট ছোট বাচ্চাদের ডিজাইনটা খুব সুন্দর, লাইটিং এবং বসে বসে দেখবে, অনেক সুন্দর একটি খেলনা। আসলে এই সমস্ত জিনিস কোথাও কিন্তু পাওয়া যায় না সহজে, শুধু একমাত্র প্রিন্সেই পাওয়া যায়। কারণ হলো প্রিন্সের সব কিছু সুন্দর, কত সুন্দরভাবে সেট করতেছে ওনারা, এবং দেখেও ভালো লাগতেছে এবং আপনাদের সাথে যে শেয়ার করব তাও ভালো লাগতেছে। সবাই প্রিন্সে চলে আসবেন, ১৪ নম্বর, এখানেই সুন্দর বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য সুন্দর একটা বাজারে আসলে এই জায়গায় সব কিছু পাবেন। ভালো থাকবেন।